শিক্ষকদের উপর পুলিশি নিগ্রহের প্রতিবাদে রণক্ষেত্র রানাঘাট, পথে bjp. চাকুরি হারানো শিক্ষকদের উপর পুলিশের অমানবিক অত্যাচারের অভিযোগে উত্তাল নদিয়ার রানাঘাট। বুধবার রাজ্য জুড়ে ডিআই অফিস অভিযানে পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে আজ অর্থাৎ বৃহস্পতিবার রানাঘাট রামনগর অঞ্চলে আইসতলা কৃষ্ণচূড়া মোড়ের কাছে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন bjp কর্মী সমর্থকরা। রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার bjp সভাপতি এবং রানাঘাট উত্তর পশ্চিমের bjp বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় স্বয়ং এই অবরোধে অংশ নেন এবং পুলিশের এই দমনমূলক নীতির তীব্র নিন্দা করেন। এছাড়াও শিক্ষকদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের এই বর্বর আচরণকে কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। জানা যাচ্ছে, এই অবরোধের জেরে বর্তমানে এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়েছে এবং সাধারণ মানুষ চরম ভোগান্তির শিকার হন।
তাদের চাকরি থাকবে কিনা সেই ব্যাপারে পুলিশ যে চরম লাঠিচার্জ করেছে তার বিরুদ্ধে আজকে এই প্রতিবাদ। এই প্রতিবাদ শুধু রাস্তা অবরোধের মধ্যে দিয়ে শুধু হবে না, এই প্রতিবাদ সারা জেলা জুড়ে দফায় দফায়, কখনো রাস্তা অবরোধ, কখনো থানা অবরোধ, এগুলো চলবে। বিকেলবেলাও বীরনগরে রাস্তা অবরোধ আছে, আমাদের ইয়েতেও আছে, পানিখালিতেও আছে, সারা জেলা জুড়ে চলবে যতক্ষণ না পর্যন্ত পুলিশ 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 যাতে রোহিঙ্গাদের হয়ে আর না কাজ করে তার ব্যবস্থা করতে হবে। নির্লজ্জভাবে তারা পুলিশকে পেটালো, পুলিশ পেট্রোল পাম্পের মধ্যে লুকিয়ে পড়ছে, এই দৃশ্য দেখতে হচ্ছে।
বলছি আর একটা ফটোটা এখনই।